জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবাই ভাবছো তাদের উচিত এখন থেকে জানা তোমার প্রস্তুতিটা কেমন হতে হবে। কারণ তুমি এখন থেকে যদি প্রস্তুতি না নাও, এখন থেকে যদি না পড়ো, সেই ক্ষেত্রে তুমি স্বপ্নের কলেজে ভালো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগটা হারাতে পারো। অনেক ভালো ভালো কলেজ আছে, সেখানে তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারো, মানুষ কিন্তু অনেক ভ্যালু দেয়। সেই ক্ষেত্রে আমি আজকে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কি কি করতে হবে, তুমি যেহেতু পরিকল্পনা করেইছ পরীক্ষা দিবে, সেই ক্ষেত্রে তোমার স্টাডি প্ল্যান কেমন হওয়া উচিত, তুমি নোট কোথা থেকে কালেক্ট করবা, কি কি জিনিস পড়বা, সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। যারা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য পরিকল্পনা করছো, তোমরাও যদি কোনো কারণে স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে না পারো, তোমাকেও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে। সো আজকের ভিডিওটা একটু গুরুত্ব দিয়ে দেখলে তোমার যেমন লাভ হবে, তুমি ভিডিওটা শেয়ার করে দিলে তোমার কোনো বন্ধু বান্ধব যদি সেটা দেখে তারও উপকার হবে। কারণ হতে পারে তোমার প্রিয় কলেজে তোমার বন্ধুকে তুমি সাথে পাবে না। সো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাটাকে নিয়ে একটু কথাবার্তা বলি, সেই ক্ষেত্রে তোমার সাথে আজকে আমরা তিনটা পয়েন্ট আলোচনা করব। ফার্স্ট হচ্ছে স্মার্ট স্টাডি প্ল্যান তৈরি করা, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কি পড়বো সেটা বোঝা। তো স্মার্ট স্টাডি প্ল্যানে তুমি সকল কিছু একেবারে গুছিয়ে রাখবে। যেমন যারা মানবিকের স্টুডেন্ট তারা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলার প্রশ্ন থাকবে তোমার জন্য প্রায় 25টা, ইংরেজির প্রশ্ন থাকবে তোমার জন্য প্রায় 25টা, আর জিকে অর্থাৎ জেনারেল নলেজ সাধারণ জ্ঞান থাকবে 10টা, আর গ্রুপ সাবজেক্ট যেগুলো ছিল তোমার এইচএসসিতে সেগুলো থেকে 10 মার্ক করে টোটাল 40 নাম্বার থাকবে। অর্থাৎ আমরা এখানে মোট 100 নাম্বারের এমসিকিউ পরীক্ষা দেখতে পাচ্ছি, যেখানে তুমি 35 পেলে পাশ করবে, কোনো নেগেটিভ মার্কিং নাই এবং স্পেসিফিক কোনো সাবজেক্টে পাশ নাই। তুমি সব মিলে যদি 35 পাও তাহলে পাশ ধরা হবে। কিন্তু তুমি তোমার ইচ্ছা অনুযায়ী কলেজ এবং সাবজেক্ট নিয়ে পড়তে চাইলে তোমার রেজাল্টটা যত ভালো হবে তত বেশি সম্ভাবনা থাকবে তোমার। সো এটা তো বলছি মানবিকের জন্য। যারা ব্যবসায় শিক্ষা শাখায় আছে তাদেরও সেম, বাংলাতে প্রশ্ন আসবে 25টা এমসিকিউ, ইংরেজিতে প্রশ্ন আসবে 25টা এমসিকিউ, তোমার জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানে প্রশ্ন আসবে 10টা, আর অ্যাকাউন্টিংয়ে প্রশ্ন আসবে তোমার টোটাল কয়টা বলো তো, এবং ম্যানেজমেন্টে আসতেছে কয়টা। দেখো 25 25 50 আর 10 তোমার হচ্ছে 60, আর 20টা হবে অ্যাকাউন্টিং, 20টা হবে ম্যানেজমেন্ট, সব আসবে এমসিকিউ প্রশ্ন এবং টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের জন্য। সো স্টাডি প্ল্যান তৈরি করার আগে তোমাকে জানতে হবে বাংলা তুমি যে গদ্যপদ্য পড়েছ ওই পাঠ্য বইয়ের আলোকেই প্রশ্ন হবে। এর বাইরে তুমি যে মানে তোমার যে উপসর্গ সমাস ছিল, কিংবা তুমি যে হচ্ছে বাংলা বানানের নিয়ম উচ্চারণের নিয়ম পড়েছিলে, পারিভাষিক শব্দ, ওই আইটেমগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। ইংরেজির ক্ষেত্রে তুমি ইংরেজি সেকেন্ড পেপারে যে গ্রামার পড়েছো, ভোকাবুলারি আইটেমগুলো পড়েছিলে, ইংরেজি ফার্স্ট পেপারে যে তথ্যগুলো পড়েছো সেখান থেকে প্রশ্ন আসবে।
সাধারণ জ্ঞানের জন্য বর্তমান বিশ্ব এবং বাংলাদেশের সাধারণ যে ঘটনাবলী, জাতীয় দিবস বা জাতীয় ঘটনাবলী, সেগুলা থেকে প্রশ্ন আসবে। এবং এর বাইরে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট থেকে 10 নম্বর করে থাকবে। তোমার যদি ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ বা সমাজকর্ম যেগুলো আছে, অর্থাৎ তোমার যেই যে সাবজেক্টগুলো আছে সেই সেই সাবজেক্টগুলো, ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, এগুলা থেকে প্রশ্ন আসবে। এবং যারা কমার্সের স্টুডেন্ট তাদের বাংলা 25, ইংরেজি 25, আর্টসের মতোই 10 নম্বর থাকবে আর্টসের মতোই। অ্যাকাউন্টিং থেকে থাকবে 20টা এমসিকিউ সকল অধ্যায় থেকে, এবং ম্যানেজমেন্ট থেকে থাকবে 20টা এমসিকিউ, এবং শর্ট সিলেবাসের অধীনে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটাই বেশি। তাহলে খেয়াল করে দেখো, স্মার্ট স্টাডি প্ল্যানে তুমি কি দেখছো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে শুরুতে জানতে হবে আসলে তোমাকে কি পড়তে হবে। তাহলে তুমি অলরেডি বুঝে গিয়েছো যে তোমাকে পড়তে হবে বাংলা, তোমাকে পড়তে হবে ইংরেজি, জিকে এবং তোমার এইচএসসির গ্রুপ সাবজেক্টগুলা, মানবিকেরটা মানবিকের, এবং যারা ব্যবসায় শিক্ষা শাখার তারা হিসাব বিজ্ঞান আর ম্যানেজমেন্টটা পড়বে। এর বাইরে একটু খেয়াল করে দেখো, এই যে জিনিসগুলো পড়বা এগুলো তুমি এইচএসসির পাঠ্য বই থেকেই পড়া শুরু করো। সেই ক্ষেত্রে বিগত বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন প্রশ্ন হয়েছিল সেগুলো দেখে রাখতে পারো। এবং আমি তোমাকে আমার জায়গা থেকে একটা আইডিয়া দেই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হবে একেবারে সহজ এবং সাদামাটা, কারণ অধিক কঠিন প্রশ্ন করলে অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তেই পারবে না, সিট এবং আসন অনেক ফাঁকা থাকবে। তাই তুমি একেবারে বেসিক তথ্যগুলো যদি জেনে রাখো তাহলে এই জায়গায় খুব ইজিলি ভালো উত্তর করতে পারবে। এরপরে যদি আমরা খেয়াল করি নোট তৈরি করা এবং রিসোর্স ব্যবহার করা, অর্থাৎ এখন অনেকের বই মনে বিক্রি করে দিয়েছে, খুঁজে পাওয়া যাবে না। সো অনেকে বলবে যে ভাই আমি এখন কি পড়লে আমার জন্য ভালো হয়। সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য আমাদের কিছু নোট তৈরি করা আছে যেটা আমরা তোমাকে দিব, এবং আমাদের কিছু পিডিএফ এবং রিসোর্স আছে সেগুলা আমরা ওয়েবসাইটের মাধ্যমে তোমাকে যদি অ্যাক্সেস দিয়ে দেই তাহলে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কিংবা হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট অথবা অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, ইতিহাস, ইসলামের ইতিহাস কিংবা সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, এই জিনিসগুলোর কি কি পড়া লাগবে তোমার এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আমরাই তোমাকে নোট তৈরি করে দিব এবং কিছু রিসোর্স দিয়ে দিব যেগুলোর আলোকে পড়লে তুমি ভালো করতে পারবে। এবং তুমি যদি চাও যে না ভাই আমার একটা বই পড়লে ভালো হয়, তাহলে রকমারি থেকে তুমি এই বইটা অর্ডার করে দিয়ে দিতে পারো। অর্থাৎ গুচ্ছ প্রশ্ন ব্যাংক এবং মৌলিক জিকে, এখানে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো দেয়া আছে, এটা পড়লে গুচ্ছতেও কাজে লাগবে। আর যারা গুচ্ছর বাইরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছ, এই যে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবগুলা সাবজেক্ট এখানে আমরা ইনক্লুড করে দিয়েছি। এই সাবজেক্টগুলো যদি এই বই থেকে পড়ো, একেবারে গুছানো এবং তথ্য দেয়া আছে, এগুলো যদি এখান থেকে পড়তে পারো তোমার আলাদা করে আর কোনো কিছু পড়তে হবে না। এই যে দেখো এগুলো অর্থনীতির প্রশ্ন, আমরা খুব সাজিয়ে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো দিয়েছি। সো অধিক দৌড়াদৌড়ি করার দরকার পড়বে না, তুমি রকমারি থেকে এই বইটা অর্ডার করতে পারবে কিংবা নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করো। এই ভিডিওর কমেন্টেও আমরা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও তুমি কিনতে পারবে। সো যাদের নোট লাগবে, যাদের রিসোর্স লাগবে, আমাদের এই পেজের সাথে থাকো আর এই বইটা কিনে তুমি নিজে নিজে বাসায় পড়তে পারো। তোমার এইচএসসির পাঠ্য বইয়ের পড়াটা কাভার হয়ে যাবে এবং গুচ্ছের জন্য বইটা কাজে লাগবে। এর বাইরে পরীক্ষার কৌশল শিখুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো করে যদি তুমি কয়েকটা পরীক্ষা দিতে পারো তাহলে তোমার জন্য একটা আইডিয়া হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কেমন হতে পারে। সেই ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট তোমাকে অনেক ভালোভাবে জানতে হবে যে মডেল টেস্ট কি এবং পরীক্ষার প্রশ্নগুলো কেমন হতে পারে। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো করে 10টি পরীক্ষা দিতে পারো সেটা তোমার জন্য বেশি কার্যকর হবে না? সো 10টি পরীক্ষা যেন তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দিতে পারো, এর জন্য আমরা তোমাকে পরীক্ষার কৌশল নিয়ে একটা বিস্তারিত কলাকৌশল বা পরিকল্পনা শেয়ার করব। এমসিকিউ তুমি এইচএসসি বোর্ড পরীক্ষায় যেভাবে এমসিকিউ পড়েছিলে একেবারে ওই রকমই আসবে। সো প্যানিক হওয়ার, প্রেশার নেওয়ার কোনো কিছুই নাই। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কি করবে, আমি শুরুতে বলেছি একটা স্টাডি প্ল্যান তৈরি করো, কি কি পড়তে হবে সেগুলোর জন্য তোমার এইচএসসিতে থাকা বইগুলোকে কালেক্ট করো। সেই বইগুলো না থাকলে নোট তৈরি করো। আমাদের যে রিসোর্সগুলো আছে, যেই তথ্যগুলো আছে যেগুলো পড়লে তোমার কাজে লাগবে সেগুলো তুমি কালেক্ট করো। সেই ক্ষেত্রে এই বইটা তুমি তোমার সংগ্রহে রাখতে পারো অথবা আমাদের যে পিডিএফগুলো আছে সেগুলো দেখতে পারো। পরীক্ষার কৌশল শিখতে পারো, কারণ এখন থেকে তুমি পরীক্ষা দিয়ে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নগুলো কেমন হবে এবং তুমি পরীক্ষা দিলে পারবে কিনা। এখন অনেকেই বলে যে ভাইয়া আপনি এখানে প্ল্যান 1 শেয়ার করলেন, প্ল্যান 2 শেয়ার করলেন, প্ল্যান 3 শেয়ার করলেন, কিন্তু এইগুলো তো আমি একা একা করতে গেলে অনেক ঝামেলায় পড়ে যাই। তাই তোমাদের কথা মাথায় রেখে শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, তুমি যদি রাজশাহী, কখনো যদি গুচ্ছ, কখনো যদি 7 কলেজে পরীক্ষা দাও, তাই আমরা একটা All in One ব্যাচের পরিকল্পনা করেছি, যেই ব্যাচের মধ্যে আমরা National University, গুচ্ছ, রাজশাহী কিংবা 7 কলেজের প্রস্তুতি গুছিয়ে দিব মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা শাখা উভয়ের জন্য। এখানে আমরা বাংলার ক্লাস নিব 20টি, ইংরেজির 20টি, সাধারণ জ্ঞান 20টি এবং গ্রুপ ভিত্তিক সাবজেক্টের ক্লাস হবে। ভর্তি কার্যক্রম চলতেছে, কোর্স ফি 1800 টাকা, তুমি ডিসকাউন্টে 1300 টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই নাম্বারে কল দাও, আমাদের সাথে কথা বলো, আমরা তোমাকে বিস্তারিত বুঝিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করব যেন তুমি একটা ভালো ব্যাচে যুক্ত হতে পারো। সেই ক্ষেত্রে ইংরেজি তুমি পারো না, বেসিক দুর্বল, কিচ্ছু বোঝো না, ইন্টারমিডিয়েটে পড়ো নাই, কোনো সমস্যা না, আমরা তোমার সেই সমস্যার সমাধান করে দিব। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমরা এগুলো পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। সো আমরা জানি কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো বুঝিয়ে দিলে, ধরিয়ে দিলে তোমার ভালো করা সহজ। এর বাইরে যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তারা আমাদের ব্যবসায় শিক্ষা কোর্সে ভর্তি হতে পারে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, রাজশাহী, 7 কলেজের জন্য আমরা পড়িয়ে দিব। বাংলা ক্লাস 20টি, ইংরেজি 20টি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট এবং তোমরা সাধারণ জ্ঞানের ক্লাস পাবা। ভর্তি কার্যক্রম চলছে, আমাদের কোর্স ফি 1300 টাকা। যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চাও আমাদের এই নাম্বারে কল দিতে পারো। আমাদের এই কোর্সের ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে এবং আমাদের ওয়েবসাইটে সাজানো থাকবে, যেন তুমি পরবর্তীতে তোমার ইচ্ছা মতো সময় দেখে নিতে পারো। দিন শেষে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবেই, সেই ক্ষেত্রে ইংরেজিতে দুর্বলতা থাকলে, সাধারণ জ্ঞান না পারলে, গ্রুপ ভিত্তিক সাবজেক্ট না পড়লে তুমি ভালো করতে পারবে না। হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট পারতে হবে।
এরও বাইরে আমরা প্রতিটা ক্লাস শেষে গুছানো লেকচার শিট, লেকচার নোট তোমাকে পিডিএফ আকারে দিয়ে দিব, অর্থাৎ তোমার কোনো বইও কেনা লাগবে না। ক্লাস শেষে আমরা 3 পেজ 4 পেজের একটা করে করে নোট দিব। ওই নোটটা রিডিং পরে ঘুমাতে পারলে পরীক্ষার হলে গিয়ে দেখবা আমরা যা দিয়েছি, যা পড়িয়েছি, সেখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাচ্ছ। তাহলে সকল দায়িত্ব আমরা নিয়ে তোমার পড়াটাকে আমরাই গুছিয়ে দেওয়ার পরিকল্পনা করছি এইবার। সো একেবারে যারা বি ইউনিট আছে এবং সি ইউনিট, তারা এই নাম্বারে কল দিতে পারো এবং জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার যত প্রশ্ন, যত সমস্যা সব কিছু দূর করে দিব আমাদের এই ব্যাচের মাধ্যমে। বিস্তারিত জানতে আমাদেরকে কল দিয়ে কথা বলতে পারো। আমরা চাই অ্যাটলিস্ট তুমি যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হলেও তোমার অনার্সটা কমপ্লিট করতে পারো।